আসসালামু আলাইকুম সবাইকে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ব্লগ দুটি দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি। চলে আসলাম নতুন একটি দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ব্লগ ভিডিওটি না টেনে ধৈর্য ধরে অবশ্যই আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। যদি কোথাও কোনো অংশ ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে পাশে থাকবেন। আর যারা করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাকে সাপোর্ট করবেন। এই তো এখানে হালকা পাতলা অত ময়লা ছিল না, তারপর অল্প স্বল্প ছিল, ভাবলাম যে একটু ঝাড়ু দিয়ে দেই। আর এই তো আমাদের উঠানটা অনেক কিন্তু বড় ছিল, এখানে জালি লাগাইছে, তারপরে এগুলো লাগানোর কারণে আর একটু ছোট হয়ে গিয়েছে। যাই হোক, আমার ছেলেকে দিয়ে ভিডিওটা করাইছিলাম। আর এখানে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছিলো, এমনি তো লম্বা হয়ে গিয়েছে, এই জন্য আর কি টেনে দিয়েছি, আর এই জন্য দ্রুত হয়ে যাচ্ছে আর কি। অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন। আর বাবার বাড়ি এসে কি কি করলাম না করলাম, কি কি খেলাম, সব কিছু আপনাদের মাঝে শেয়ার করেছি। আশা করি আপনাদের থেকে অনেক বেশি ভালো লাগবে। এখানে এই তো পাতা মাতাগুলা অনেকগুলাই করে রেখেছিল মা ঢেকে। আর হুটহাট করে তো বৃষ্টি আসে, সকালে আসছিল বৃষ্টি। আর এই তো এখানে আমরা এখন ঝেড়ে ঝাড়ার পর এখন একটু বসলাম। আমার ছেলেকে দিয়েছি ভিডিওটা করাইছি, কারণ ভিডিও করার তো আর কেউ নাই এই জন্য। আর এই জন্য এত নড়াচড়া করে। যাই হোক, আপনারা দেখতে থাকেন। আর শহরে এগুলা হয়তো বা আপনাদের জন্য না রাখলেও আমার নিজের জন্য রেখেছি, কারণ এগুলা ছোটোবেলা আমার, এখন তো আমার ছেলে মেয়ে ছোট, বড় হয়ে ওরাও দেখতে পারবে। আর নানু বাসায় আসছিল, কি কি করেছিল, কিছু কিছু স্মৃতি আর কি, এই জন্য রেখেছি। আর বেশি কথা বললাম না, ফুল ভিডিওটি দেখতে থাকেন। ওইরকম কিছু শেয়ার করার মতো না, তারপর শেয়ার করলাম আর কি।
যাই হোক, এখানে আমাদের পুকুর পাড়ে একটু বসেছিলাম, এটাও আমার ছেলে একটু ভিডিও করেছিল আর কি। আর এখানে আমি বসে বসে একটু হাওয়া বাতাস খাচ্ছিলাম। গ্রামে হচ্ছে ভালোই একটু হাওয়া বাতাস আসে, যেরকম রোদ সেরকম একটু হাওয়া বাতাসও আসে। বাতাস না আসলে একদমই থাকা যায় না। আর এই তো আমি হচ্ছে দুই দিনের ব্লগ ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করেছি, অল্প অল্প করে করেছিলাম, সেটাই শেয়ার করেছি। আর এখানে এই তো বসে বসে উকুন আনতেছিলাম আমার মেয়ের মাথা থেকে, কারণ আমার মাথায় প্রচুর উকুন, উকুন হচ্ছে আমার মেয়ের মাথায় চলে গিয়েছে। দেখি যে কয়েকটা উকুন দেখা যায়, আর আনতেছিলাম বসে বসে গিয়ে। আর এই ফাঁকে আমার ছেলে হচ্ছে ভিডিও করে ফেলছে। ভাবলাম যে এটাও রেখে দিই, কি আর করবো, কাটাকাটির কি প্রয়োজন, এই জন্য রেখে দিয়েছি। আর এখানে ঘাস ছিল, ভালোই লাগতেছিল, একটু বসেছিলাম একা একা তো ভালো, এই জন্য একা একা থাকি দেখে বাপের বাড়ি আসতে ইচ্ছা করে না। তারপর আসতে তো হয়, ঈদের পরে পরে বেড়াতে আসতে কার না ভালো লাগে। আর একা আশেপাশে দেখেন ওইরকম নাই কেউ, ওই জন্য আর কি ওরকম আসি না, ফাঁকা ফাঁকা বাড়িঘর। এখানে আমার ছেলে হচ্ছে দেখতেছে, বলতেছে যেটা কি ফুল নেন, পরে আমাকে দিল আর কি। পরে আমি কই, আমিও তো জানি না এটা কি ফুল। যাই হোক, আর এখানে এই তো আর কি শেয়ার করবো, দেখতে থাকেন ফুল ভিডিওটি, যেটা ভালো লেগেছে ওটাই আপনাদের মাঝে একটু শেয়ার করে ফেলছি আর কি।
এই তো এখন হচ্ছে আমার ভাই হচ্ছে কাঁঠাল ভাঙতেছে, আর কাঁঠালটা খেতে অনেক মিষ্টি ছিল। আমি অত একটা কাঁঠাল লাইক করি না, মানে পছন্দ করি না। আমার ছেলেও সহজে কিন্তু কাঁঠাল খেতে চায় না, কিন্তু এই কাঁঠালটা এত মজা ছিল, সে বলতেছে যে এক পিস খেয়ে দেখো। পরে আমরা মানে আমরা ছয়জন মিলে, আমার মা, আমার বাবা, ভাই, তারপরে মানে আমরা আমার ছেলে মেয়ে আমরা খেয়ে সবগুলো শেষ করে ফেলছি এক বসায়। মোটামুটি ছোটই ছিল, অত বড় ছিল না, কিন্তু এই যে খেতে কিন্তু অনেক মিষ্টি ছিল। চেহারা দেখে বোঝা যাচ্ছে যে কি পরিমাণ মিষ্টি ছিল, অনেক মিষ্টি ছিল। কাঁঠালটা মানে একদমই খাওয়া হয় না, কেন জানি কাঁঠাল ভালো লাগে না বেশি একটা, এই জন্য আর কি আনিও না, খাইও না কখনো। এইখানে হচ্ছে আমার মেয়েকে একটু পানি নুডলস বানিয়ে দিচ্ছি। সে হচ্ছে পানি নুডলসটা খেতে অনেক পছন্দ করে। যাই হোক, এটা হচ্ছে সকালবেলা মা হচ্ছে এখানে ভর্তা বানিয়েছে, অলরেডি ভর্তাটা খাওয়া হয়ে গেছে, আমি ভিডিও করতে ভুলে গেছি। আর এখানে ডাল রান্না করেছি আর মাছ ভাজা। আজকে ভাত খেয়েছি সকালবেলা। ভাত খাওয়ার পর হচ্ছে এখানে আম কেটে নিয়েছি। আম যেগুলো আনছিলাম রূপালি আম, এগুলো হচ্ছে আরও পাকবে, তারপর আমার মেয়ে খাওয়ার জন্য অনেক কি করতেছে, পরে এখানে কেটে দিলাম। আর এখানে তো ঘোরাফেরা করছে, তারা তো দৌড়াদৌড়ি করছে, খেলাধুলা করতেছে। এটাও আপনাদের মাঝে রেখে দিই, মানে মোবাইলের স্মৃতি হিসেবে রেখে দিলাম, আপনাদের মাঝেও শেয়ার করে ফেললাম।
এই তো এখানে খাকরন পাতা, এটা দিয়ে হচ্ছে ডালের বড়া বানাবো। আর এই তো এখানে ডালগুলো ভিজানো হয়েছে, আর এখানে পাতাগুলো হচ্ছে ডালগুলো বেটে নেওয়া হবে পাটায়, তারপর হচ্ছে শিলপাটায় আর কি। আর এখানে এই পাতাগুলো বেটে নেওয়া হবে। এই তো আমাদের মুরগি, এই কটা মুরগি, এটাও আপনাদের মাঝে একটু শেয়ার করে ফেললাম। এখানে মুরগিকে হচ্ছে ভাত খেতে দিয়েছি, চালও খেতে দেওয়া হয়। আর এই তো এটাও আপনাদের মাঝে একটু শেয়ার করে ফেললাম। এই তো আমাদের এখানে অনেকগুলা ফ্রেশ ফ্রেশ শাক হয়ে আছে, কলমি শাক। ভাবলাম যে কলমি শাক কতগুলো উঠিয়ে শুটকি দিয়ে রান্না করলে খেতে কিন্তু অসম্ভব মজা লাগবে, এই জন্য আর কি এই তো এখানে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে তারপর ভালো মতো ধুয়ে কেটে কুটে রেডি করে নিবে, আর তারপর হচ্ছে রান্না করবে। খেতে অসম্ভব মজা হয়েছে, খেয়েছি, এই জন্য আগে থেকে বলে দিলাম। আর বড়া বানানো হবে, কলমি শাক শুটকি দিয়ে রান্না করা হবে, আর হচ্ছে উস্তা ভাজি করবে আলু দিয়ে। এগুলোই খাওয়া দাওয়া আজকের।
এই যে বড়াটা ভেঙে দেখাচ্ছি ভিতরের অবস্থাটা, আর গরম ছিল। এই তো এখন হচ্ছে আমি আর আমার ছেলে হচ্ছে একটু পেলার মধ্যে নিয়ে এখন খাবো গরম গরম, পরবর্তীতে আবার ভাত দিয়ে খাবো, ওটা আপনাদের মাঝে শেয়ার করেছি। এই তো এখানে নিলাম, গরম গরম ছিল তো। আর আমার ছেলে বলতেছে অনেক মজা হয়েছে বড়াটা। এই তো খাবার নিয়ে বসে পড়েছি, আমি খাবো আর আমার মেয়েকে খাওয়াবো। ছেলেকে অলরেডি খাওয়া হয়ে গিয়েছে। আর এমনি তো বড়াগুলো আসলে অনেক মজা হয়েছে, শুটকি তো মজা হয়েছে, সবগুলাই মজা হয়েছে। আর এই কতদিন মাংস খেতে খেতে আর ভালো লাগতেছিল না, মন চাচ্ছিল যে একটু সবজি বা তরকারি দিয়ে ভাত খাই, এই জন্য আর কি এরকম। আর বড়াটা এরকম কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। আর আমাদের পিসের সাইডটা এখানে আমাদের চারপাশে কলা গাছ, তারপরে পেয়ারা গাছ, আম গাছ, অনেক কিছুই আছে। আর অলরেডি অনেকগুলো আম গাছ কেটে ফেলছে আর কি। আর এখানে যাচ্ছি পেয়ারা ই করার জন্য, ঘরের সামনে যে গাছটা, এটা পেয়ারা খেতে অনেক মজা, লাল লাল ভিতরে, এখনো বড় হয়নি মনে হয়, আরো এই এক মাস হয়তো বা লাগবে। যাই হোক, এখানেও দেখলাম অনেকগুলো পেয়ারা, মানে মোবাইলে অত আসছে না, সরাসরি যতটা সুন্দরভাবে বোঝা যায় এইভাবে মোবাইলে অতটা বোঝা যায় না। এখন হচ্ছে গাছে উঠবো, উঠে হচ্ছে পারবো। এই তো এখানে উঠবো, উঠে নিব, উঠে হচ্ছে পারবো। এখানে পাড়া দেওয়ার জায়গা আছে, এই তো দেখতে পাচ্ছেন। এখানে উঠে এসে আমি এখন পেরে নিব পেয়ারা। আর দূরে দূরে তো পারা যায় না, নিচে হচ্ছে পানি, যদি পড়ে যায়। এখানে চারটা পেয়ারা পেরেছি, সামনে হাত মানে সামনে ছিল এর জন্য নিতে পারছি না, হলে নিতে পারলাম হলে না। এখন হচ্ছে এই তো পেয়ারাগুলো ধুয়ে তারপর হচ্ছে খাবো। যাই হোক, ভিডিওটা আর বড় করলাম না, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আমার ফুল ভিডিওটি দেখে নিয়েছেন। অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার ফাতেমা কবির দিয়ে সার্চ দিবেন, আসবে, ফলো দিয়ে দিবেন। এই তো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।